ফের বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশি সন্দেহে আটক করা হলো এ রাজ্যের পরিযায়ী শ্রমিককে। হাওড়ার উলুবেড়িয়ার বাসিন্দা শেখ মিজানুর মিস্ত্রি, যিনি দর্জির কাজ করতেন, মুম্বাই গিয়েছিলেন, সেখানে তাকে আটক করা হয়েছে বলে অভিযোগ। কথা বলবো, আমাদের প্রতিনিধি সুনীত হালদার রয়েছেন আমাদের সঙ্গে। সুনীত, মুম্বাইতে কাজ করতে গিয়ে হাওড়ার পরিযায়ী শ্রমিক তাকে আটক করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এখনো পর্যন্ত পরিবার কি অভিযোগ করছে?
দেখো কুসুমিতা, গতকাল দুপুর 2টো নাগাদ হঠাৎই শেখ মিজানুর মিস্ত্রি, বছর 30-এর যুবক, সে তার বাড়িতে তার দাদার কাছে শেখ রেজ্জাক মিস্ত্রি তার কাছে ফোন আসে। মিজানুর বলে তাকে মুম্বাই সান্তাক্রুজ থানার পুলিশ তাকে আটক করেছে। সে তার voter I card, PAN card এবং আধার কার্ড তিনটেই তাদেরকে দেখিয়েছে। তা সত্ত্বেও তাকে কিন্তু আটক করা হয়েছে এবং সে বাংলায় কথা বলছিল বলে তাকে আটক করা হয়েছে বাংলাদেশি সন্দেহে। এবং এই ঘটনার পর পরিবারের লোকেরা উদ্বিগ্ন হয়ে পড়েন। তারা সঙ্গে সঙ্গে স্থানীয় পঞ্চায়েত এবং উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের তৃণমূল বিধায়ক নির্মল মাঝির সঙ্গে যোগাযোগ করেন। নির্মল মাঝিও ছুটে আসেন এবং তারপর নির্মল মাঝির পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে জেলা শাসক, হাওড়া গ্রামীণ পুলিশের সুপার এবং মুখ্যমন্ত্রীর দপ্তরে সরাসরি গোটা ঘটনাটা জানিয়ে চিঠি লেখা হয়েছে যাতে ওই যুবককে এই সান্তাক্রুজ থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসা যেতে পারে। যেটা জানা গেছে, এবছরের জানুয়ারি মাসেই এই মিজানুর কিন্তু দর্জির কাজ করেন। মিজানুর এই মুম্বাইয়ে যায়, সান্তাক্রুজ এলাকায় থাকতো, দর্জির কাজ করতেন এবং পরিবারে নিয়মিত টাকা পাঠাতেন। কিন্তু এই যেটা জানা গেছে যে গতকাল দুপুরে হঠাৎই তাকে বাংলাদেশি সন্দেহে তাকে গ্রেপ্তার আটক করা হয়েছে এবং এই ঘটনার পর গোটা পরিবারই উদ্বিগ্ন হয়ে পড়েছেন। এই মুহূর্তে অপেক্ষা করছেন বাড়ির লোকেরা কখন ঘরের ছেলে ঘরে ফেরে।
সুনীত, ধন্যবাদ। পরিবারের লোকজন উদ্বিগ্ন, কি বললেন তারা দেখুন।
বেলা 2:30টার সময় খবর দিল যে তোমার ছেলেকে নিয়ে চলে গেছে পুলিশ চৌকিতে। সেইভাবে আমি খবর পেলাম। এবার দাদাদের কাছে এসেছিলাম যে এই ব্যাপার, দাদারা বললো আমরা আপনাদের পাশে আছি।
আচ্ছা, কিছুটা আতঙ্কিত বা ভয় পাচ্ছেন
ছেলে কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, ভয় তো পাচ্ছি।
আপনারা? কেন,
কেন বাংলা কথা বলে বলে তাকে মারধর করেছে, অত্যাচার করেছে, তার জন্য আমরা ভয় পাচ্ছি।
অত্যাচার করেছে, যে কি অবস্থায় ফিরে আসবে
কী অবস্থায় আমাদের ফিরে আসবে, আমার ছেলেকে কিভাবে ফিরে পাবো।
কি কি চাইছিল তারা পুলিশ?
তারা চাইছিল যে জন্ম সার্টিফিকেট পাঠিয়েছে, বাংলায় বলে অ্যালাউ করছে না, বাংলা ভাষায় বলে অ্যালাউ করছে না।
বাংলা ভাষায় বলে আলাদা।
ভাই ফোন করেছে 2টো
দুটোর সময় ফোন করেছে যে আমাকে এখান থেকে বোম্বাই মহারাষ্ট্র সান্তাক্রুজ থেকে ফোন করেছে।
করে কি বলছে? কোথা থেকে ফোনটা করেছিল?
তো আমাকে এখানে পুলিশ তুলে নিয়ে গেছে। বলি কেন? বলে আমাকে বাংলাদেশি বলে তুলে নিয়ে গেছে। বলি আরও তো সব আছে। বলে ওদের সব চেক করেছে, ওদের সব হিন্দিতে লেখা আছে, আমার বাংলাতে লেখা আছে বলে আমাকে বাংলাদেশি বলে আমাকে তুলে নিয়ে গেছে। সন্দেহ করে আমাকে তুলে নিয়ে গেছে। তা আধার কার্ড, ভোটার কার্ড সব কিছু দেখানো হয়েছে, দেখানো হতে তবু কিছু বলেনি। জন্ম সার্টিফিকেটের ফটো হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছি, তাতেও কিছু বলেনি, তাতেও এখন থানাতে আছে।